দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট আজ 30 আগস্ট 2025। আর ছোটো ছোটো কিন্তু বকনা এবং ষাঁড় বাচ্চার একটু ধারণা দেবো দর্শক, আজকে আফতাবগঞ্জের হাট থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। তবে রিসেন্ট কিন্তু 1 ঘন্টা যাবত বৃষ্টি হয়ে গেল। এই যে সবগুলি বাচ্চার কিন্তু বর্তমানে শরীর কাঁপা কাঁপা এবং ভিজা অবস্থায় আছে। দেশাল কালেকশন একটা দেখাশোনা হচ্ছে। এই পাশে বেজির বাইকও দেখছি, শুধু নিয়ে বেড়াচ্ছেন যে,
আচ্ছা, কাস্টমার কম ভাই, বৃষ্টি
কাস্টমার নাই। বাচ্চা কিন্তু বড় দর্শকের। এটা বেঞ্জির ভাই কত চাইলেন? এটা
32 চাইছি,
32 চাওয়া দাম। আর কত পর্যন্ত দাম দেয় এটা?
এটা 26.5 পর্যন্ত বল,
26.5 পর্যন্ত কাস্টমার আছে। কত হলে দেওয়া যায় ভাই এটা?
27 হলে দিয়ে দেবো।
27-এর ভিতরে বেচা কিনা।
আরো একটা আছে ওই যেটা
আর একটা বাদে রাখছেন, কাস্টমার নাই।
কাস্টমার বৃষ্টির জন্য কম,
এটা কত নিতে পারবেন? এটা
একই দাম ভাই।
এটা তো একটু গ্রোথও ভালো, পার্সেন্টও ভালো। বাচ্চাগুলো কিন্তু সুন্দর গেটাবের বাচ্চা, শাহিওয়াল বাচ্চা কিন্তু। এটাও 27 দামে বেচা কিনা করতে চায়। আর এই পাশে কিছু ভাঙ্গা বাচ্চা আছে দর্শক বকনার মধ্যে। আর এগুলো কিন্তু হাট সেরা বাচ্চা, এক একটা 3 মাস 4 মাস বয়সের বাচ্চা হবে। বাচ্চাগুলো বৃষ্টির জন্য কিন্তু এই অবস্থা দর্শক, একবারে ভিজে কুকড়া লাগে গেছে।
17.5 আর 16.5।
কোনটা 16.5? এটা
17.5, এটা 16.5।
এটা 17.5, এটা 17, এটা চাওয়া দাম দর্শক।
কত হয় বা? কত হয় বা?
11,000 দাম দিয়েছে কিন্তু মানিক ভাই। এগুলা বাজেট কেমন একটু জানাচ্ছি আপনাদের। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন করলেন আজকে? একবারে নাই তাই না? ওই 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 জোড়াটা কেমন চাইলেন? এটা পিচ্ছিটা ওগুলো কি 30-এর ভিতর দেওয়া যাবে না আর একটু বেশি হবে?
30 হলে দেওয়া যাবে,
দেওয়া যাবে 30-এর ভিতরে। এই বাচ্চা পার পিস 15 করে দর্শক। এগুলো কিন্তু দাম আরও ছোটো আছে, তো বৃষ্টির কারণে এই অবস্থা। কত বলছেন আপনি কোনটা?
ওই দুইটা 25,000 বলে।
25,000। এই দুইটা বড় দুইটা, তা ছোটো দুইটা কত দিন?
হ্যাঁ, ছোট দুইটা 20 ভাঙতে বলে।
বেশ একটু ভাঙে।
তাহলে কয় টাকার বাচ্চা?
আচ্ছা আচ্ছা, বেশ একটু ভাঙে। বেশ একটু ভাঙে হলে কত দাম দিবে দুইটা গরু?
19 বা
একটু ভাঙে। আচ্ছা, 10,000 করে পার পিস কিন্তু বাচ্চা দাম দিচ্ছে।
হ্যাঁ, ওর ভিতরে যেন হাসিলটা হয়।
20,000 একটু ভাঙে নিয়ে এগুলা 20,000-এর ভিতরে হাজির করে নিতে চাই বকনা বাচ্চা। আর এই পাশে কিন্তু কিছু আছে এখনো। শামীম ভাইয়ের বেচা কিনা কেমন আজকে?
ভাই ভাই বৃষ্টি আছে
বৃষ্টির দিনে বেচা কিনা না। তিনটা লট কিন্তু দর্শক।
এ ভাই লট কত? এটা লট কত? তিনটার লট কত?
একবার 24.5 করে বিক্রি রেট ভাই।
24.5 একদম বেচা কিনা।
এটা কি বাচ্চা দেখেন, নাভি তলা সব আছে।
বাচ্চাগুলি ভালো তবে দর্শক, মোটামুটি 4 মাস বয়সের বাচ্চা হবে এগুলা, বকনা বাচ্চা কিন্তু। আমরা কিন্তু ষাঁড় বাচ্চারও কালেকশন দেখাবো আপনাদের। এই যেগুলো দেশাল কিন্তু ষাঁড় বাচ্চা। চাচা ভালো আছেন বা? কত চাইলেন ভাই এটা?
এটা চাইনো 22,000।
22,000 চাইলেন ষাঁড় বাচ্চা, আড়াই বাচ্চা 22,000 মাত্র চাওয়া দাম।
হ্যাঁ, হারিয়ে বাচ্চা।
কত বলছে কাকা?
দাম তো 18.5 19।
কি কন, 20 ভাঙে ষাঁড় বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ সেইটি।
19 পর্যন্ত কাস্টমার আছে। এই 20-এর ভিতরে কিন্তু বেচা কিনা দর্শক বাচ্চা দেশাল কিন্তু। আর এই চার্জারটা কত বকনা? এটাও ষাঁড় 22, এগুলো চাওয়া দাম দর্শক। এটি কিন্তু আরও দাম কম হবে, 20 ভাঙে 17-18-এর ভিতরে বেচা কিনা।
15 ভাঙে দাম বলা।
15 বলছেন, 15।
হ্যাঁ
এটা বকনা ভাই, বকনা কালেকশন না এটা? এটা কত পর্যন্ত দাম পাইছেন আজকে মোটামুটি?
20,000 পর্যন্ত কয় ভাই।
20,000 পর্যন্ত বকনা, 20,000 দাম দিয়েছে। আর এই পাশে ষাঁড় বাচ্চা কিন্তু 20 ভাঙে পাওয়া যাচ্ছে। হ্যাঁ 15, এটি 15 দাম দিচ্ছে ষাঁড় বাচ্চার।
15 বলিস।
একটু বাজেটে বড় কিনলে কিন্তু এই পাশে ভাই 20 ভাঙে দেওয়া যাবে না এটা?
17 কইছি ভাই।
17 তাও দেন নেই। কত হলে দিতেন মোটামুটি?
20,000।
20,000। 17 পর্যন্ত কাস্টমার ষাঁড়ের, 20 হলে কিন্তু বেচা কিনা হবে এই বাচ্চাটি। এই পাশে একটা কিন্তু লট বোঝাশোনা হচ্ছে, সবগুলি ষাঁড় বাচ্চা দর্শক। ভাই কোনটা কত চাই এখানে?
তিনটে 90,000 স্যার।
মাত্র ষাঁড় গরু, বাচ্চাও বড় কিন্তু দর্শক, এগুলো খাবার দাবার সমস্যা হবে না, সুন্দর খাবে কিন্তু উনি। কিন্তু সমস্যা হচ্ছে বৃষ্টির কারণে কালারগুলি নষ্ট হয়ে গেছে ভিজার ফলে। তিনটাই 90 যাচ্ছে লট, 30,000 পার পিস চাওয়া দাম, কিছু কমও আছে। কত বলছেন মানিক ভাই? দাম দিচ্ছেন কি একটা?
1,000 কম বলিস, 79,000।
79। লাস্ট দাম কত চাইছে আপনার কাছে?
90।
90 শেষ দাম, 1000 শর্ট। চাচার হাতেরটা কেমন চাই এটা? চাচা
আছে কিন্তু তুমি পাবানো ভাই 200 কম।
আপনারটা কত দাম? মন মারা হয়ে আছেন যে, বেচা কিনা নেয়, মনটাও খারাপ তাই না?
কত ভাই এটা? বেচা 25 ভাঙে না কত? উপরে দাম কত? 25 ভাঙে হলে পারে নিয়ে, হলে পারে নিয়ে যায়। 25
এগুলো একটু বাজেট বেশি দরকার, 25,000ও কিনে দিতে চায় না, 25 প্লাস যাইতে হবে। 25,000 নিতে চান মানিক ভাই?
25 500 কম দিলাম, 24.5।
500 কাম, 24.5। আর চাইছে কত লাস্ট দাম?
28।
28 চাইছে, 28 চাওয়া দাম। 25 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে অলরেডি। ষাঁড় বাচ্চা, গরু সস্তা।
বাচ্চাটা ভালো, সস্তা গরু সস্তায় আছে।
আর এগুলো 20 ভাঙে, 20 ভাঙে কিন্তু পাওয়া যাবে দর্শক। এই ভাই দাম দিয়েছে এটা। আমরা সাইজে আর একটু বড় টাইপের কিছু দেখাই আপনাদের। আর ছোটো বাজারে গরু কিনতে চাইলে বকনা বাচ্চারা একটু কম কিনবেন, ষাটটাই বেশি কেনার চেষ্টা করবেন। এই যে দুটা সাইয়ালা পার্সেন্ট আছে কিন্তু এগুলা। চাচা জোড়া কত পাইলা?
জোড়া আছে 75।
75। এগুলা কিন্তু পার্সেন্ট আছে দর্শক বাচ্চাগুলি সাইয়ালের, কালারও বেশ ভালো। কেমন দাম দিলে আজকে সর্বোচ্চ?
দাম দিছে 67, এই 66।
66।
66।
66। বাচ্চা ছোটো কিন্তু পার্সেন্ট বেশ ভালো। 66 পর্যন্ত কিন্তু দাম শোনাচ্ছে
দামাদামি না করলে 70 দাম।
একদম শেষ দাম দর্শক লাস্ট টাইমে। আর এই যে কথা বলে লাভ নেই, দুই একটা বেচা কিনা করতে চাই, 70 চাই, 70 ভাঙে কিন্তু বেচা কিনা হবে অল্প কিছু। এটা বাচ্চা ভালো মানে ভাই, এটা ভালো বাচ্চা, এটা একটু দেশাল কিসিমের কিন্তু এই বাচ্চাটা একটু পার্সেন্ট ভালো।
বাচ্চাটা সেই বাচ্চা
কত বলছেন দাম?
70-এর কথা বলে, আমি বললাম 63।
63, 70। আর ছোটো বাচ্চা কেউ যদি আপনার মাধ্যমে যোগাযোগ করে আসে একটু কিনে কিনে দিতে পারবেন তো?
জি আসতে পারবেন ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা নাম্বারটা একটু দিয়ে দেন।
01706 866 537।
01706 866 537। দর্শক এই পর্যন্ত এই বকনা এবং সানাড়ি থেকে ছোটো ছোটো বাচ্চাগুলির কাছে ছিলাম এতক্ষণে। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।